মগ দেখলেই মনে হয় প্রেমে পড়ে যায়।
এই সৌন্দর্যটাকে দেওয়ার জন্য আমাদের আলাদা একটু কষ্ট হয়, তারপরেও সৌন্দর্যটাকে দেওয়ার চেষ্টা
দুই পাশে দুইটা ছবি বসাই দিলাম আর মগ হয়ে গেল, মূলত এরকম না। সুন্দর মগ প্রিন্ট করতে চাইলে আপনাদেরকে অবশ্যই সুন্দর একটা ডিজাইন তৈরি।
আমার এক ভাই অনলাইন থেকে অর্ডার করছে নীলফামারী থেকে। প্রিয় ভাই অর্ডার কনফার্ম করার পরে প্রিন্ট করতেছে, এখন অর্ডার কনফার্ম হয়ে গেছে। কনফার্ম করার পরে প্রিন্ট রানিং চলতেছে। এই যে একটা প্রিন্ট অলরেডি হয়ে গেছে। ডিজাইন যে সিনের সাথে যে ডিজাইনটা যায় আমরা সেই ডিজাইনটা চেষ্টা করি ফুটিয়ে তোলার জন্য।
প্রিন্ট কমপ্লিট হয়েছে। প্রিন্ট আরেকটা প্রিন্ট হয়ে গেল। সুপার, অসাধারণ ডিজাইন চেষ্টা করি ফুটিয়ে তোলার জন্য। একটা মগ যখন প্রিন্ট করা হয় চেষ্টা করা হয় ডিজাইনটা ফুটিয়ে তোলার জন্য। দেখুন কি চমৎকার। তো এইভাবেই এক এক করে চারটা মগ প্রিন্ট হয়ে যাবে। আর আমাদের মগের বিশেষ বৈশিষ্ট্য যেটা আপনারা খেয়াল করবেন সেটা হচ্ছে, দেখেন একবারে নিচে থেকে একবারে উপরে, এখানে হালকা একটু জায়গা দেখা যাচ্ছে, এটা হলো রাউন্ড। একবারে নিচে থেকে একবারে উপরে, এটা দেখতে কি বেশি সুন্দর লাগে না? আমি মনে করি অবশ্যই বেশি সুন্দর লাগে। এই সৌন্দর্যটাকে দেওয়ার জন্য আমাদের আলাদা একটু কষ্ট হয়, তারপরেও সৌন্দর্যটাকে দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যারা প্রকৃতভাবে সুন্দর প্রিন্ট এবং সুন্দর ডিজাইন খুঁজছেন, শুধু দুই পাশে দুইটা ছবি বসাই দিলাম আর মগ হয়ে গেল, মূলত এরকম না। সুন্দর মগ প্রিন্ট করতে চাইলে আপনাদেরকে অবশ্যই সুন্দর একটা ডিজাইন তৈরি করতে হবে, যার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করি সুন্দর একটা ডিজাইন তৈরি করার জন্য। তো আপনারা চাইলে নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। বাংলাদেশের 64টি জেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি এবং আমরা যেভাবে প্যাকিং করে দিই তাতে করে গ্লাসগুলো নষ্ট হয় না, ভাঙে না। নিঃসন্দেহে আপনারা আপনাদের হাতে পেয়ে যাবেন খুব সুন্দর কোয়ালিটির একটা গ্লাস। ওকে, আর একটা প্রিন্ট করব, হয়ে গেছে। মাশাআল্লাহ, অসাধারণ। মগ দেখলেই মনে হয় প্রেমে পড়ে যায়। ঘটনা হয়েছে দেখেন সিম্পল, বাট মাঝখানের ডিজাইনটা কেমন লাগে আপনাদের কাছে? আপনারাই বিবেচনা করেন কেমন লাগে। সিম্পলের ভিতর সৌন্দর্য, সিম্পলের ভিতর সৌন্দর্য ফুটিয়ে তোলাটাই আসলে একটা ব্যাপার।
এখানে এই পাশে একটা মেয়ের ছবি আছে, আমি ছবিটা দেখাইতে চাচ্ছি না, কারণ হচ্ছে একটা সিকিউরিটির বিষয় আছে, যার কারণে ছেলের ছবিটাই দেখাচ্ছি, মেয়ের ছবি আছে এখানে। তো এরকম সুন্দর সুন্দর উপহার, সুন্দর সুন্দর গিফট নিঃসন্দেহে আপনার প্রিয় মানুষকে দিতে পারেন। বিশেষ করে এরকম একটা উপহার দিবেন, তখন খুশি না হয়ে যাবে কোথায় বেচারা? বেচারা তো খুশি হতেই হবে। সে হতে পারে আপনার ঘরের মানুষ, হতে পারে আপনার ওয়াইফ, আপনার আপনজন, আপনজন বলতে আমি বোঝাচ্ছি আপনার বাবা মাও হতে পারে, হতে পারে আপনার প্রিয় বোন, ছোট বোন, তার জন্যও হতে পারে। কেননা সবার জন্যই এই উপহারটা পারফেক্ট। তো আর বক বক করবো না, চাইলে অর্ডার করে ফেলেন এখনই। দাম তো আর বেশি না, সামান্য কয় টাকা দাম, চাইলেই অর্ডার করতে পারেন। আল্লাহ হাফেজ।